সংরক্ষণ ব্যবস্থা নিয়ে হাইকোর্টের রায় খারিজ করে দেওয়া হল বাংলাদেশের সুপ্রিম কোর্টে দেশের সংরক্ষণ ব্যবস্থার সংস্কার করা হবে রায় দিয়েছে শীর্ষ আদালত সালে সংরক্ষণ নিয়ে শেখ হাসিনার সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল তা গত জুন অবৈধ ঘোষণা করেছিল হাইকোর্ট আর সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল সরকার সংবাদ সংস্থা এপি জানিয়েছে রবিবার বাংলাদেশের সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে হাইকোর্টের নির্দেশ অর্থাৎ এক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায় কিছুটা গিয়েছে হাসিনা সরকারের পক্ষে তবে দু সালে হাসিনা যে সিদ্ধান্ত নিয়েছিলেন হুবহু তা বহাল রাখেনি আদালত হাইকোর্টের রায় বাতিল করা হয়েছে তবে সংরক্ষণ ব্যবস্থা পুরোপুরি বাতিল করা হয়নি দেশের সরকারি চাকরির ক্ষেত্রে মোট সাত শতাংশ সংরক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে তবে তার মধ্যে পাঁচ শতাংশ সংরক্ষণ থাকবে মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য বাকি দুই শতাংশ থাকবে অন্য শ্রেণীর জন্য সংরক্ষিত নব্বই শতাংশ নিয়োগই হবে মেধার ভিত্তিতে আন্দোলনরত ছাত্রছাত্রীদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরতে বলেছে গত কয়েকদিন আদালত ধরেই সংরক্ষণ সংস্কারের দাবিতে উতাল হয়ে উঠেছে বাংলাদেশ ঢাকার রাস্তায় পুলিশের সঙ্গে আন্দোলনকারী ছাত্রদের সংঘর্ষে প্রাণ গিয়েছে বহু মানুষের সংবাদ সংস্থা এপি জানিয়েছে মৃতের সংখ্যা একশো একান্ন বাংলাদেশে শুক্রবার রাত থেকে কারফিউ জারি করেছে সরকার যা এখনো চলছে পরিস্থিতি সামাল দিতে নামানো হয়েছে সেনা শুনানির পর বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল এ এম আমিন উদ্দিন এ পিকে বলেছে সুপ্রিম কোর্ট জানিয়েছে হাইকোর্টের রায় বেআইনি ছিল মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য সরকারি চাকরিতে পাঁচ শতাংশ আসন সংরক্ষিত থাকবে অন্যান্য শ্রেণীর থাকবে আরও দুই শতাংশ সংরক্ষণ বাংলাদেশে সরকারি চাকরির ক্ষেত্রে মোট ছাপ্পান্ন শতাংশ আসন সংরক্ষিত ছিল এবং চুয়াল্লিশ শতাংশ আসন সাধারণের জন্য নির্ধারিত ছিল উনিশশো সাল থেকে এই নিয়ম চলে আসছিল ছাপান্ন শতাংশের মধ্যে স্বীকৃতিপ্রাপ্ত প্রাপ্ত মুক্তিযোদ্ধাদের স্বজনদের জন্য তিরিশ শতাংশ নারীদের জন্য দশ শতাংশ বিভিন্ন জেলার জন্য দশ শতাংশ জনজাতিদের জন্য পাঁচ শতাংশ এবং প্রতিবন্ধীদের জন্য এক শতাংশ সংরক্ষিত পদ ছিল দু হাজার সালে সংরক্ষণ সংস্কারের দাবিতে আন্দোলন ছড়িয়ে পড়ায় প্রধানমন্ত্রী হাসিনা নির্দেশ জারি করে মুক্তিযোদ্ধাদের স্বজনদের জন্য তিরিশ শতাংশ নারীদের জন্য দশ শতাংশ এবং জেলা খাতে দশ শতাংশ সংরক্ষণ বাতিল করে দেন রাখা হয় শুধু জনজাতিদের পাঁচ শতাংশ এবং প্রতিবন্ধীদের এক শতাংশ সংরক্ষণ পরে সাতজন মুক্তিযোদ্ধার ছজন দু হাজার আঠেরো সংরক্ষণ বাতিলের নির্দেশ নামার বৈধতাকে চ্যালেঞ্জ করে দু হাজার একুশে হাইকোর্টে যান গত পাঁচই জুন হাইকোর্ট রায় দেয় হাসিনা সরকারের নির্দেশ অবৈধ নির্দেশনামা বাতিলের অর্থ ফের আগের মতো সংরক্ষণ ফিরে আসা তার প্রতিবাদে ফের আন্দোলনে নামেন ছাত্ররা সেই আন্দোলনে গত কয়েকদিন রণক্ষেত্রের চেহারা নিয়েছিল বাংলাদেশ সুপ্রিম কোর্টের রায়ের পর বাংলাদেশে অশান্তি কিছুটা কমবে বলে মনে করা হচ্ছে